দেড় বছর ধরে চট্টগ্রাম port ও বিমানবন্দরে আটকে আছে কুয়েত প্রবাসীদের কয়েক হাজার কেজি পণ্য। একশোরও বেশি কন্টেইনার আটকে আছে চট্টগ্রাম পোর্টে। এতে নষ্ট হচ্ছে অনেক ভোগ্যপণ্য। এনবিআর ও কাস্টমস কর্মকর্তাদের যোগসাজশে মালগুলো আটকে আছে বলে অভিযোগ cargo ব্যবসায়ীদের। কুয়েত থেকে জিশান মাহমুদের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
জীবিকার তাগিদে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি জমান অসংখ্য বাংলাদেশি শ্রমিক, যাদের অনেকের বছরে একবারও দেখা করার সুযোগ মেলে না পরিবারের সাথে। আর প্রিয়জনের কাছে পণ্য পাঠাতে হয় কার্গোর মাধ্যমে। বিমানের চেয়ে জাহাজের খরচ কম হওয়ায় অনেকেই বেছে নেন সি cargo সার্ভিস। কিন্তু চট্টগ্রাম বন্দরে আটকে আছে কুয়েত প্রবাসীদের একশোরও বেশি কন্টেইনার। অন্যদিকে ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরে থমকে আছে হাজার হাজার কেজি পণ্য। এতে সময় মতো মালামাল হাতে পাচ্ছেন না প্রবাসীদের পরিবার।
আমি একজন কুয়েত প্রবাসী। আমি দেড় বছর আগে কার্গোতে মাল পাঠাইছি, চিটাগাঙ্গে আটকে রয়েছে। এই মাল আমার পরিবারের জন্য আমি কিছু পাঠাইছিলাম, কিন্তু এখন আমার মাল পাইনি গে।
কার্গোতে যেই মালামাল পাঠাই ফ্যামিলির জন্য, এই মালামাল তারা দিচ্ছে না, বাংলাদেশে কাস্টমে আটকেই রাখছে। এই সমাধান আমরা তাড়াতাড়ি চাই।
আমরা প্রবাসীরা ইচ্ছা থাকলেও দুই বছর তিন বছরের আগে দেশে যেতে পারি না। পরিবারের চাহিদা মেটাতে আমাদের নিজেদের প্রয়োজনে আমরা কার্গোর শরণাপন্ন হই। মাঝে মাঝেই আমরা এই cargo দিয়ে হয়রানির শিকার হই। এক বছর দেড় বছর পর্যন্ত অনেক সময় মাল আটকা থাকে।
এনবিআর ও কাস্টমস কর্মকর্তাদের যোগসাজে মালামালগুলো আটকে আছে বলে অভিযোগ cargo ব্যবসায়ীদের। জানান, প্রবাসীদের পাঠানো মালামালে বসানো হয় অযাচিত ভ্যাট।
আমরা চাই শ্রীলঙ্কা, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন তাদের মতো করে আমরা যাতে বাংলাদেশে মালামাল পাঠাতে পারি। আমরা তো ট্যাক্স দিচ্ছি সরকারকে, তাহলে আমাদের মালামালগুলো কেন আটকে রাখবে বাংলাদেশে? জরিমানা আসতেছে আমাদের নামে। দ্বিতীয় হচ্ছে কাস্টমারকে আমরা ক্ষতিপূরণ দিতে বাধ্য হচ্ছি এখানে। যদি আমরা কাস্টমারকে ক্ষতিপূরণ না দিই, আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই এই প্রবাসী মাটিতে। প্রবাসীরা যেমন এখানে হয়রানি হচ্ছে, আমরা যারা cargo ব্যবসার সাথে জড়িত আমরা হয়রানি হচ্ছে এখানে।
ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের প্রবাসীরা কোনো বাধা ছাড়াই কার্গোর মাধ্যমে খুব কম খরচে পণ্য পাঠান নিজ দেশে। তাই নির্বিঘ্নে মালামাল পাঠাতে নীতিমালা প্রণয়ন ও যথাযথ প্রয়োগের দাবি কুয়েত প্রবাসী বাংলাদেশিদের। Desk report, channel twenty four.